মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নবুয়তের দরজা চিরদিনের জন্য বন্ধ হয়ে যায়, অর্থাৎ তারপরে এই পৃথিবীতে আর কোনো নবী রাসূল আগমন করবে না। এর মানে এই নয় যে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ এখানেই শেষ। সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবীর সর্বশ্রেষ্ঠ উম্মত হিসাবে এই দায়িত্ব এখন আমাদের উপর ন্যস্ত করা হয়েছে। এই জন্য মুসলিম পরিচয়ধারী কোনো ব্যক্তি এই দায়িত্ব এবং কর্তব্য উপেক্ষা করার কোনো ক্ষমতা রাখে না। একটা সমাজে, রাষ্ট্রে অথবা ভৌগোলিক সীমানায় বসবাসরত মানুষের মধ্যে যার মর্যাদা, ক্ষমতা, পাওয়ার, প্রভাব, প্রতিপত্তি যত বেশি, তার উপর দায়িত্ব এবং কর্তব্য তত বেশি। সম্মানিত উপস্থিতি, সূরাতুল হজের একচল্লিশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আমি আল্লাহ তাআলা যাদেরকে দুনিয়াতে রাষ্ট্র ক্ষমতা দান করলেন, ওয়া আকামুস সালাতা, তারা নামাজ কায়েম করে, ওয়া আতাউজ যাকাতা, যাকাত আদায় করে, ওয়া আমারু বিল মারুফ, মানুষকে সৎ কাজের আদেশ দেয়, ওয়া নাহাউ আনিল মুনকার, অসৎ কাজ থেকে বাধা প্রদান করে, ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, তাদের কর্মের প্রতিদান আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আছে। আল্লাহ পাক চারটা কাজের কথা বলেছেন। এক নম্বরে কি? আকামুস সালাত, নামাজ কায়েম করা। এখন কি আমাদের দেশে নামাজ প্রতিষ্ঠিত আছে? নামাজ আমরা পড়ি, এটা কিন্তু প্রতিষ্ঠিত না। নামাজ প্রতিষ্ঠিত মানে কি? যে নামাজের সময় নামাজ বাদে অন্য কোনো কাজকর্ম করা যাবে না। নামাজের সময় নামাজ বাদে অন্য কোনো কাজ করা যাবে না। যদি করে তাহলে তাকে জরিমানা অথবা শাস্তির আওতায় আনা হবে। কিন্তু এখন কি এটা করা হয়? এর মানে নামাজ প্রতিষ্ঠিত নাই। দুই নম্বর হচ্ছে ওয়াতাবুজ যাকাত, যাকাত আদায় করা। এই যাকাত আদায় করা কার কাজ? রাষ্ট্রের কাজ। এতিমখানা, লিল্লাহ বোর্ডিং, মাদ্রাসার শিক্ষক, এরা কিন্তু যাকাত আদায় করবে না। যাকাত কে আদায় করবে? যাকাত আদায় করা হচ্ছে রাষ্ট্রের কাজ। রাষ্ট্র যদি যাকাত আদায় করে, তখন এখন যেমন ট্যাক্স ফাঁকি দিলে মামলা হয়, তখন যাকাত ফাঁকি দিলেও তার নামে মামলা করা হবে। এই জন্য এটাও রাষ্ট্রের কাজ। তিন নম্বর হচ্ছে ওয়ামারু বিল মারুফ, রাষ্ট্র মানুষকে সৎ কাজের আদেশ করবে। চার নম্বর ওয়ানাহাউ আনিল মুনকার, অসৎ কাজ থেকে বাধা প্রদান করবে। অর্থাৎ কেউ কোনো প্রকার অসৎ কাজ করলে তাকে শাস্তির আওতায় আনা হবে। তো এই আয়াত থেকে বোঝা যায় যে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ শুধুমাত্র মসজিদের ইমাম, খতিব, ধর্মীয় ব্যক্তিত্ব এবং শিক্ষক এদের উপর ওয়াজিব বা ফরজ নয়, বরং সমাজে বসবাসরত প্রত্যেকটা মানুষের মধ্যে প্রত্যেকটা মানুষের উপর স্থান কাল পাত্র ভেদে ফরজ, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, তো একটা কথা আমি আগেও চার পাঁচবার বলেছি, এখনো বলছি যে ইসলাম ধর্মের অংশ মোট কয়টা? পাঁচটা। পাঁচটা অংশ বা শাখার উপর ইসলাম নামক কাঠামো প্রতিষ্ঠিত। এর মধ্যে এক নম্বর হচ্ছে আকাইদ, যার বাংলা অর্থ বিশ্বাস, অর্থাৎ তাওহীদ, নবুয়ত, রিসালাত, জান্নাত, জাহান্নাম, অদৃশ্য বিষয় এই আকাইদের অন্তর্ভুক্ত। দুই নম্বর হচ্ছে ইবাদত বা আমল, অর্থাৎ নামাজ, যাকাত, রোজা, হজ, দান, সদকা। তিন নম্বর হচ্ছে মুআমালা, অর্থাৎ সকল প্রকার অর্থনৈতিক কার্যক্রম, লেনদেন, কেনাবেচা সহ যাবতীয় অর্থনৈতিক কার্যক্রমে আল্লাহর আদেশ নিষেধ মেনে চলা। চার নম্বর হচ্ছে মুআশারাত, অর্থাৎ সকল প্রকার সামাজিক দায়িত্ব, পিতামাতার প্রতি দায়িত্ব, সন্তানের প্রতি দায়িত্ব, প্রতিবেশীর প্রতি দায়িত্ব, আত্মীয় স্বজনদের প্রতি দায়িত্ব, সামাজিক সহ অবস্থান সহ সব কিছু এই মুআশারাতের অন্তর্ভুক্ত। আর পাঁচ নম্বর হচ্ছে আখলাক, অর্থাৎ অভ্যন্তরীণ চরিত্র এবং নিজেকে সংশোধন করা। তো আমরা এই পাঁচটা অংশ বা শাখার মধ্যে শুধুমাত্র প্রথম দুইটার মধ্যে ইসলামকে সীমাবদ্ধ করে রেখেছি। অর্থাৎ আমাদের কাছে ইসলাম মানে হচ্ছে আকাইদ এবং ইবাদত। আমরা মনে করি ইসলাম মানে হচ্ছে কালিমা, নামাজ, যাকাত, রোজা, হজ আর দান সদকা। এগুলোর বাইরেও যে ইসলামের অনেকগুলো শাখা প্রশাখা আছে সেগুলো আমরা জানি না। আবার জানলেও অনেকে এই ক্ষেত্রে বাস্তব জীবনে ইসলামকে প্রয়োগ করে না। অর্থাৎ যখন আমরা মসজিদে আসছি তখন নামাজটা ঠিকই ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, তোমরা যারা ঈমান এনেছো, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ককে অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ বলছেন জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা কাজের মধ্যে যে বিধান বা রীতিনীতি অনুসরণ করতে হবে তার নাম কি? ইসলাম। আল্লাহ ইমানদারদেরকে সম্বোধন করে বলছেন। আবার সূরাতুল আল ইমরানের একশো দুই নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারেরা, তোমরা যারা বিশ্বাস স্থাপন করেছো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যথাযথ ভয়, যেমনি ভাবে ভয় করা দরকার, সাবধান, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহ কিন্তু বলে না ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু, আল্লাহ কাদেরকে ডাক দিয়েছেন? ঈমানদারদেরকে। তো ঈমানদারেরা আবার মুসলিম হবে, এটা কেমন কথা? তো ঈমানের সম্পর্ক হচ্ছে অন্তরের সাথে, আর ইসলামের সম্পর্ক কিসের সাথে বলেন তো? শরীরের সাথে। ঈমানের সম্পর্ক কিসের সাথে?
অন্তরের সাথে। আর ইসলামের সম্পর্ক শরীরের সাথে। অর্থাৎ তাওহীদ, নবুয়ত, রিসালাত, জান্নাত, জাহান্নাম, অদৃশ্য বিষয়, এগুলো সম্পর্কে বিশ্বাস রাখাকে কি বলা হয়? ঈমান। এটা সম্পর্ক অন্তরের সাথে। আর ইসলামের সম্পর্ক শরীরের সাথে। ইসলাম হচ্ছে নামাজ, যাকাত, রোজা, হজ, দান, সদকা, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ ইত্যাদি। তো আল্লাহ পাক রব্বুল আলামিনকে যথাযথ ভয় করতে হবে। এই ভয় মানে এই নয় শুধুমাত্র মুখেই কথা বলা যে আমি আল্লাহকে ভয় করি। একজন একটা কাজ করতে গিয়েছে, কয় লাগলে আপনাকে পঞ্চাশ হাজার টাকাও দিব, সাবধান, টাকা আমার হাতে দিও না, ড্রয়ারের মধ্যে রাখো, এই টাকা ধরা যাবে না। অর্থাৎ মুখ দিয়ে আল্লাহকে ভয় করছে, কাজের ক্ষেত্রে ঠিকই সে কাজটা করিয়ে নিচ্ছে। এরকম আছে না নাই?
আছে।
সম্মানিত উপস্থিতি, একটা সন্তান যখন তার বাবাকে ভয় করে, এর মানে হচ্ছে তার বাবা যেই কাজগুলো পছন্দ করে সে ওই কাজগুলো বেশি বেশি করে, আর যেই কাজগুলো অপছন্দ করে সেই কাজগুলোর ধারে কাছেও কেউ যায় না। তো ঠিক তদ্রূপ আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করার মানে হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন যা আদেশ দিয়েছেন সেগুলো মেনে চলা, আর যা থেকে বিরত থাকতে বলেছেন সেগুলো থেকে কি থাকা? বিরত থাকা। তো আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু ছিল সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ। এটা বোঝানোর জন্যই এই আলোচনাগুলো করলাম যে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ এটা হচ্ছে ইসলাম ধর্মের অন্যতম একটা ফরজ ইবাদত। সূরাতুল আলে ইমরানের একশো দশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা 'আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুনতুম খায়রা উম্মাত, তোমরাই হলে সর্বশ্রেষ্ঠ উম্মত, উখরিজাত লিন-নাস, তোমাদেরকে বের করা হয়েছে মানুষের কল্যাণের জন্য, তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দিবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, সেই সঙ্গে অসৎ কাজ থেকে বাধা প্রদান করবে, ওয়া তু'মিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে। কয়টা কাজের কথা বলেছে?
তিনটা।
তিনটা। এক নম্বর হচ্ছে কি তা'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ দেয়া। দুই নম্বর হচ্ছে কি ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে বাধা প্রদান করা। তিন নম্বর হচ্ছে ওয়া তু'মিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা। প্রথমে আল্লাহ পাক আমাদেরকে শ্রেষ্ঠ বলে ঘোষণা করেছেন, এরপর আল্লাহ পাক ব্যাখ্যা করেছেন কেন তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত, তিনটা কারণে। তো এই কাজগুলো আমাদের আগে মূলত নবী রাসূলরা করত। এখন যেহেতু পৃথিবীতে আর কোনো নবী রাসূল আসবে না, এই জন্য সর্বশ্রেষ্ঠ নবীর সর্বশ্রেষ্ঠ উম্মত হিসেবে আমাদের উপরে এই দায়িত্ব ন্যস্ত করা হয়েছে। এই জন্য আমাদের মর্যাদাও বহু গুণে বৃদ্ধি করা হয়েছে। যেমন আমাদের পূর্বের উম্মতরা এক হাজার মাস রাতের বেলায় জেগে ইবাদত করলে যে সওয়াব হতো, আল্লাহ পাক আমাদেরকে তা দিয়েছেন কয়টা রাতের মাধ্যমে? একটা রাত। রাতের নাম কি? লাইলাতুল কদর বা মর্যাদার রাত্রি। এই যে পৃথিবীতে এত নবী রাসূল আগমন করেছে, প্রত্যেকের লক্ষ্য উদ্দেশ্য ছিল সৎ কাজের আদেশ করা, অসৎ কাজ থেকে বাধা প্রদান করা। মানে তারা যদি শুধুমাত্র মানুষকে সৎ কাজের আদেশ করত, তাহলে এই যে তারা এত নিপীড়ন, নির্যাতন, অন্যায়, অত্যাচার, কষ্টের সম্মুখীন হয়েছে, এটা কিন্তু তাদের হতে হতো না। অর্থাৎ দেখবেন যারা শুধুমাত্র ভালো কাজের কথা বলে, নামাজের কথা বলে, যাকাতের কথা বলে, এরপর হজের কথা বলে, জান্নাতের কথা বলে, এদের কিন্তু কোনো শত্রু নাই, এরা ভালো মানুষ। কিন্তু যখনই কেউ ভালো কাজের আদেশ করার পাশাপাশি অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করে, বাধা প্রদান করে, তখনই দেখবেন সমাজের এক শ্রেণীর মানুষ এদের উপর চড়াও হয়। সত্য না মিথ্যা? আবু জাহেল কিন্তু সরাসরি রাসূলকে প্রস্তাব দিয়েছিল, ভাতিজা মুহাম্মদ, তুমি আমি চাচা ভাতিজা, তুমি আমাদের খোদাদেরকে স্বীকৃতি দিয়ে দাও, আমরাও তোমার খোদাকে স্বীকৃতি দিয়ে দিই, এতে করে চাচা ভাতিজা কোনো প্রকার ঝগড়াঝাটি হবে না। রাসূল কি বললেন? যে না, সত্যকে সত্য বলে মেনে নিতে হবে আর বাতিলের বিরোধিতা করতে হবে। এটাই হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ। এই যে আমরা কালিমা পড়ে মুসলিম হয়েছি, কালিমাটা বলেন তো সবাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা শুরু হয়েছে কি দিয়ে বলেন তো? বিদ্রোহ দিয়ে। লা ইলাহা, কোনো ইলাহ নাই। আল্লাহ কিন্তু বলতে পারতেন আল্লাহু ইলাহুন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ইলাহ, মুহাম্মদ তার রাসূল। কিন্তু আল্লাহ শুরু করেছেন কি দিয়ে বলেন তো? লা ইলাহা। প্রথমে সব কিছু বাদ, নজরুলের কবিতার মতো, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম, আমি ভীম ভাসমান মাইন। বিদ্রোহী কবিতা আছে না? মানে সব কিছু বাদ, শুধুমাত্র কে? আল্লাহ পাক। এর মানে সৎ কাজের আদেশ চলবে, অসৎ কাজের নিষেধও কি করতে হবে? সব কিছু কি বাদ দিতে হবে, নিষেধ করতে হবে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই অসৎ কাজের নিষেধ করতে শুরু করলো, তখনই এক শ্রেণীর মানুষ তার শত্রু হয়ে গেল। ইতিহাস সাক্ষ্য দেয়, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নমরুদের দুঃশাসন, কুশাসন, নিপীড়ন আর অন্যায় অত্যাচারের বিরুদ্ধে কথা বলল, তার মূর্তি পূজার বিরুদ্ধে কথা বলল, তখন নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করলো। ইতিহাস সাক্ষ্য দেয়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফেরাউনের নিপীড়ন, নির্যাতন আর দুঃশাসনের বিরুদ্ধে কথা বলল, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউন ধাওয়া করলো। ইতিহাস সাক্ষ্য দেয়, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবাদের অনিয়ম, উশৃঙ্খল, দুর্নীতির বিরুদ্ধে কথা বলল, তখন তাকেও হত্যার চেষ্টা করা হলো। তো এখনো আমাদের দেশে কোনো মানুষ আছে যে এদের সামনে যখন কোরআন হাদিস থেকে হক কথা বলা হয়, তখন এদের গায়ের মধ্যে চুলকানি হয়ে যায়। অর্থাৎ এরাই হচ্ছে এই যুগের আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, নমরুদ, ফেরাউনদের উত্তরসূরি। সম্মানিত উপস্থিতি, আজকে যখন আমাদের দেশের কোন মসজিদের মিম্বার থেকে ইমাম সাহেবরা বয়ান করে কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, একদল মানুষের খুব ভালো লাগে। মানে কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, জান্নাত, হুজুর ভালো, হুজুর কোনো প্রকার রাজনীতি ফাজনীতি করে না। আর যখনই কোনো হুজুর সমাজনীতি, রাষ্ট্রনীতি, অর্থনীতি, অর্থনীতি, সৎ কাজের আদেশ, জাহান্নাম, সুদ ঘুষের বিরুদ্ধে কথা বলে, এতক্ষণ বুঝতে পারি না, এখন বুঝতে পেরেছি এই হুজুর হচ্ছে ওই দলের এজেন্ট। কত সত্য না মিথ্যা? আমরাও বলি আমরা আল্লাহর এজেন্ট। সূরাতুল বাকারা তিরিশ নম্বর আয়াত পড়বেন, আল্লাহ বলেন ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
আর স্মরণ করো সেই সময়কে যখন তোমার রব ফেরেশতাদেরকে বলল, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, নিশ্চয়ই আমি পৃথিবীতে আমার খলিফা প্রেরণ করতে যাচ্ছি। খলিফা শব্দের বাংলা অর্থ হচ্ছে প্রতিনিধি, ইংরেজিতে বলা হয় এজেন্ট। এর মানে যে ব্যক্তি নিজেকে আল্লাহর এজেন্ট হিসেবে দাবি করবে না, বুঝতে হবে ওই ব্যক্তি শয়তানের এজেন্ট, ঠিক কিনা? সে হচ্ছে ফেরাউনের এজেন্ট। সম্মানিত উপস্থিতি, কোরআন সম্মানের সঙ্গে সাক্ষ্য দেয়। নমরুদ যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের আইনের বিরোধিতা করেছিল, আল্লাহর আইনকে কোনো প্রকার তোয়াক্কা করে নাই, আল্লাহ পাক ছোট্ট একটা মশার মাধ্যমে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। কোরআন সাক্ষ্য দেয়, ফেরাউন যখন নিজেকে খোদা হিসেবে দাবি করেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিনের অবাধ্য হয়েছিল, আল্লাহ পাক লোহিত সাগরের মধ্যে ইঁদুরের মতো চুবিয়ে চুবিয়ে তাকে হত্যা করেছে। কোরআন সাক্ষ্য দেয়, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবারা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের আইনের বিরোধিতা করেছিল, বদরের প্রান্তরে লাঞ্ছিতভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হত্যা করেছে। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, সুতরাং এখনো যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের আইনের বিরোধিতা করবে, এদেরকে বুঝতে হবে যে আল্লাহ পাক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তো আজকে আমাদের আলোচনার বিষয় কি ছিল? আমরু বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার। কিতাবের নাম সহিহ মুসলিম, হাদিস নাম্বার আটাত্তর। রাসূল বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, ওয়া যালিকা আদআফুল ঈমান, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, যখন তোমাদের মধ্যে কেউ একটা খারাপ কাজ সংঘটিত হতে দেখে, ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, সে যেন তার হাত দ্বারা বাধা দেয়। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবি, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, সে যদি তার হাত দ্বারা বাধা দিতে না পারে তাহলে যেন তার জিহ্বা দ্বারা বাধা দেয়। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, আর সে যদি তার জিহ্বা দ্বারা বাধা দিতে না পারে তাহলে অন্তর দ্বারা কি করে?
ঘৃণা করে।
এটাই তো আপনারা শিখেছেন এতদিন। অন্তর দ্বারা কি করে? ঘৃণা করে। এটাই আমাদেরকে শেখানো হয়েছে। আচ্ছা, এটার ব্যাখ্যা আজকে আমরা করব। তো আমরা শিখেছি অর্থ যে সে যদি মুখ দ্বারা বাধা দিতে না পারে তাহলে অন্তর দ্বারা ঘৃণা করে, এটাই ইমানের সর্বনিম্ন স্তর। অনেক হাদিসের কিতাবের মধ্যে আমি দেখেছি ঘৃণা করা লেখা আছে। এই জন্য শুরু থেকে আমরা হাতের প্রতিবাদ, মুখের প্রতিবাদ বাদ দিয়ে অন্তর দ্বারা ঘৃণা করতে শুরু করি। মানে রাস্তা দিয়ে আসার সময় একটা দেখলাম অনিয়ম উচ্ছৃঙ্খল হচ্ছে, আমরা মনে বললাম মনে মনে বললাম শুধু শুধু এদের সঙ্গে কথা বলে ঝামেলায় জড়িয়ে কি লাভ? To the pure all things are pure, নিজে ভালো সব ভালো, ঠিক কি না? আসলে কি নিজে ভালো হলে সবকিছু ভালো হয়? আপনি পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন, আপনার বাড়ির আঙিনা চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, কিন্তু আপনার প্রতিবেশী কিছুটা নোংরা টাইপের, এবং তার বাড়িতে যদি করোনা বা মহামারীর মতো কোনো রোগ বাসা বাঁধে, সেটা কি আপনার বাড়িতে আসবে না?
আসবে।
তার বাড়িতে গরু মরলে দুর্গন্ধ আপনার বাড়িতে আসবে না? তাহলে নিজে ভালো হলে সবকিছু কিভাবে ভালো হয়? ধরে আরো একটা উদাহরণ দিই, যে আমাদের মসজিদের মূল গেটের সামনে একটা কুকুর মারা গিয়েছে।
রাত দুইটায় হার্ট অ্যাটাক করে কুকুরটা মারা গিয়েছে। মুয়াজ্জিন সাহেব ফজরের সময় ঢোকার সময় দেখলো যে কুকুরটা মারা গিয়েছে। সে পাঁচবার বলল, ছি ছি ছি, কুকুরটা মরার আর জায়গা পেল না, অন্তর দ্বারা ঘৃণা করলো। এটা দেখে মসজিদে চলে আসলো, আজান দিল। আমি ইমাম সাহেব আমিও দেখলাম, খাদেমরা দেখলো, মসজিদের মুসল্লিরা দেখলো, সবাই একশো বার করে ঘৃণা প্রকাশ করলো, ছি ছি, কুকুরটা আর মরার জায়গা পেল না। আল্লাহ পাক বললো, এতগুলো পাক্কা ইমানদার সবাই অন্তর দ্বারা ঘৃণা করলো, অতএব কুকুরের শরীর থেকে এখন গোলাপ ফুলের সুঘ্রাণ বের হও, ঠিক কিনা? জুমার দিন আসরের সময় মুয়াজ্জিন সাহেব ঘোষণা দিল, ভাই সাহেব, আমবাগান মসজিদে একটা কুকুর মারা গিয়েছে, আসেন সবাই মিলে সম্মিলিত মুনাজাত করি যাতে কুকুরের শরীর দিয়ে কোনো প্রকার দুর্গন্ধ বের না হয়। তো আল্লাহ পাক বলবে, যাও ফেরেশতারা, কুকুরের শরীর দিয়ে গোলাপ ফুলের সুঘ্রাণ বের করে দাও, ঠিক কি না? আল্লাহ বলছে না, এইরকম চালাকি দিয়ে কাজ হবে না। মসজিদের গেটে কুকুর মারা গিয়েছে, আপনি সরান, আপনি না পারলে খাদেমদেরকে বলেন, খাদেমরা না পারলে একে লোকদের বলবে, তারা না পারলে সিটি কর্পোরেশনের লোকদেরকে বলবে। অর্থাৎ যাদেরকে ধরালে কুকুর এখান থেকে সরবে তাদেরকেই ধরতে হবে। যদি বলেন ঠিক কিনা? আর নয়তো কুকুর এখানে থাকলে এটা পচবে, এটা থেকে দুর্গন্ধ সৃষ্টি হবে এবং আস্তে আস্তে মানুষের মসজিদে আসা বন্ধ হবে, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আজকে আমরা কি করি, কোন একটা অন্যায় দেখার পর প্রথম থেকে হাতের প্রতিবাদ মুখের প্রতিবাদ বাদ দিয়ে অন্তর দিয়ে ঘৃণা করতে শুরু করি। ওই যে হাদিসে শিখেছি যে অন্তর দ্বারা ঘৃণা করা, আসলে এটা হচ্ছে একটা ভুল ব্যাখ্যা। সম্মানিত উপস্থিতি, আপনি মসজিদে আসার সময় দেখলেন আমাদের আমবাগান পার্কের সামনে একটা ছেলে মেয়ে হাত ধরে ঘোরাঘুরি করছে। এখন আপনি বললেন শুধু শুধু এদের সঙ্গে তর্কে জড়াতে যাবে কে, আল্লাহ তুমি এদেরকে হেদায়েত দিয়ে দাও। মানে আপনি দোয়া করবেন আল্লাহ হেদায়েত দিয়ে দিবে। হ্যাঁ, আপনি তো মুস্তাজাব দাওয়া, মানে দোয়া করলে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কবুল করে নিবে, তাই তো? বরং এইরকম দুই চারটা আমার আপনার ঘরে জন্ম দিয়ে আমার আপনার ঘাড়ের মধ্যে ইনজেকশন দিবে। এরকম অনেক দেখেছি, বাবা নামাজি মা নামাজি, ছেলে মেয়েদেরকে সময় মতো শাসন করে নাই, এখন বাবা মার ঘাড়ের উপর উঠে ইনজেকশন দেয়। আমাদের কাছে এসে বলে, হুজুর সন্তানটা ছেলেটা নেশা করে, বাজে ছেলেদের সঙ্গে ঘোরাফেরা করে, মেয়েটা মান সম্মান কোনো কিছুই রাখছে না, এমন একটা দোয়া শিখিয়ে দেন যাতে করে আমার মেয়ে ঘর থেকে বের না হয়, এমন একটা দোয়া করে দেন যাতে করে আমার ছেলে ঘাড় নিচু করে সারাদিন মসজিদের মধ্যে পড়ে থাকে। বলেন তো এরকম কোনো দোয়া আছে? এরকম কোন দোয়া যদি থাকতো রাসূল কি মার খাওয়ার জন্য তায়েফে যেতেন? হেরা গুহা থেকে দোয়া করতেন, আল্লাহ সবাইকে হেদায়েত দিয়ে দাও, বলতেন, করতেন কিনা বলেন তো? আমরা কি রাসূলের চাইতে বেশি নিষ্পাপ কেউ এখানে আছি? সম্মানিত উপস্থিতি, তো একটা অন্যায় দেখলে কি করতে হবে? প্রথম কাজ কি? হাত দ্বারা প্রতিহত করা। আর আমরা প্রথম থেকে হাতের প্রতিবাদ মুখের প্রতিবাদ বাদ দিয়ে অন্তর দ্বারা ঘৃণা করতে শুরু করি। সম্মানিত উপস্থিতি, হাদিসে বলা হয়েছে ওয়াদালিকা আদআফুল ঈমান, এটাই ঈমানের সর্বনিম্ন স্তর। মানে কি? ওই যে আমরা প্রথমে পড়েছি মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদি, যখন তোমাদের মধ্যে কেউ একটা খারাপ কাজ দেখে তখন সে যেন গায়্যারা ইউগাইয়িরু শব্দের অর্থ হচ্ছে পরিবর্তন করা, বিয়াদিহি হাত দ্বারা।
এই গয়্যারা শব্দটাই মূলত অন্তরকে ইন্ডিকেট করছে। অর্থাৎ আপনি হাত দ্বারা পরিবর্তন করতে পারছেন না, মুখ দ্বারা পরিবর্তনের চেষ্টা করবেন। মুখ দ্বারা পরিবর্তন করতে পারছেন না, অন্তর দ্বারা চিন্তা করবেন কিভাবে এটা পরিবর্তন করা যায়। অন্তর দ্বারা ঘৃণা করা নয়। আমি দেখলাম যে আমবাগানের পার্কের কোনায় প্রত্যেক দিন ছেলে মেয়েরা অবৈধ মেলামেশা করে। এখন এটা দেখার পর অন্তরে চিন্তা করতে হবে যে আমি তো ইমাম সাহেব প্রতিবাদ করতে পারছি না, কাকে ধরলে মুখ দ্বারা প্রতিবাদ করা যায় তাকে ধরতে হবে। সবাই মিলে সংগঠিত হয়ে চিন্তা করতে হবে যে কাকে ধরলে সরাসরি হাত দ্বারা প্রতিহত করা যায়। এটা হচ্ছে ওয়াযালিকা আযআফুল ঈমান, ঈমানের সর্বনিম্ন স্তরের ব্যাখ্যা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, ঠিক কি না? তো ওয়াযালিকা আযআফুল ঈমানের ব্যাখ্যা কি? অন্তর দ্বারা ঘৃণা করা না অন্তর দ্বারা পরিবর্তনের চেষ্টা করা? বলেন তো, অন্তর দ্বারা পরিবর্তনের চেষ্টা করা। সম্মানিত উপস্থিতি, প্রকৃতপক্ষে আমাদের সমাজটা হচ্ছে সমুদ্রের বুকে ধেয়ে চলা একটা জাহাজের মতো, যার মধ্যে দুইটা সম্প্রদায় বসবাস করে। এই জাহাজের মধ্যে যদি সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ না থাকে, তাহলে এইটা খুব বেশি দূর অগ্রসর হতে পারবে না। কিতাবের নাম সহিহ বুখারী, হাদিস নাম্বার চার হাজার নয়শত তিরানব্বই। রাসূল বলেন, আল্লাহর নির্ধারিত সীমারেখায় বসবাসকারী এবং সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়ের দৃষ্টান্ত হচ্ছে ওই জাহাজের মধ্যে মতো, যার মধ্যে দুইটা সম্প্রদায় বসবাস করছিল, জাহাজ সামনের দিকে অগ্রসর হচ্ছিল। তো একতলার লোকদেরকে পানি সংগ্রহের জন্য দোতলায় যেতে হতো। এতে করে দোতলার মানুষ কিছুটা বিরক্তি ফিল করত। তখন একতলার মানুষ ভাবলো যে তারা যেহেতু বিরক্তি ফিল করছে, আমাদের নিচেই তো পানি আছে, আমরা সেখানে পানির জন্য না গিয়ে জাহাজের মধ্যখান দিয়ে একটু গর্ত করি, এখান থেকে পানি বের হবে। এখন এটা দেখার পর যদি দ্বিতীয় তলার মানুষ শুধুমাত্র অন্তর দিয়ে ঘৃণা করে, ছি, লোকগুলো যে কাজগুলো করছে এটা নিকৃষ্ট, লোকগুলো যে কাজগুলো করছে এটা নিকৃষ্ট, তাহলে জাহাজ ডুবলে শুধুমাত্র একতলার লোকই মারা যাবে, দোতলার লোক সহি সালামতে জীবিত থাকবে, ঠিক কিনা? হ্যাঁ, তো সমাজে এক শ্রেণীর মানুষ যদি খারাপ কাজ করে, আরেক শ্রেণীর মানুষ যদি শুধুমাত্র বসে অন্তর দ্বারা ঘৃণা করে, তাদেরকে বাধা না দেয়, তারা সবাই কি বেঁচে যাবে নাকি সবাই মারা যাবে বলেন তো? ক্ষতি কি সবার উপর হবে কি হবে না? দলিল কিতাবের নাম সুনান তিরমিজি, হাদিস নাম্বার দুই হাজার একশত উনসত্তর। হাদিসের বর্ণনাকারী হযরত হুযাইফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাতা'মুরুন্না বিল মা'রুফ ওয়া লাতানহাউনা আনিল মুনকার আও লায়ুশিকুন্না আল্লাহা আন ইয়াবআসা আলাইকুম আযাবান মিন ইনদিহি থুম্মা লাতাদউন্নাহু ফালা ইউস্তাজাবা লাকুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, শপথ সেই সত্তার যার হাতে আমি মুহাম্মাদের প্রাণ, লাতা'মুরুন্না বিল মা'রুফ, যদি তোমরা সৎ কাজের আদেশ না করো, ওয়ালা তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষকে বাধা প্রদান না করো, আও লায়ুশিকুন্নাল্লাহা আন আলাইকুম আযাবাম মিন ইনদিহি, অচিরেই আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপর এমন এক আযাব নেমে আসবে, সুম্মা তাদউন্নাহু ফালা ইউস্তাজাবা লাকুম, তখন তোমরা আল্লাহর কাছে দোয়া করলেও আল্লাহ পাক তোমাদের দোয়া কবুল করবে না। আপনারা ক্লিয়ার? তো এক শ্রেণীর মানুষ যদি খারাপ কাজ করে আরেক শ্রেণীর মানুষ যদি বাধা না দেয়, আল্লাহর পক্ষ থেকে কি নেমে আসবে? আযাব নেমে আসবে। সম্মানিত উপস্থিতি, কিতাব আদম সহিহ বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার দুইশো, রাসূল বলেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়া। হে আমার উম্মতের দল, তোমরা প্রত্যেকেই নেতা, প্রত্যেককে যার যার নেতৃত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। আপনার অধীনে যারা আছে তাদেরকে আপনি অত্যন্ত সুন্দরভাবে পরিচালিত করার চেষ্টা করবেন। আপনি যার অধীনে সে আপনাকে সুন্দর করে পরিচালনা করার চেষ্টা করবে। অর্থাৎ প্রত্যেককে যার যার দায়িত্ব সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসাবাদ করবে। সম্মানিত উপস্থিতি, তো আগে আমাদের ঘর ঠিক করতে হবে, এরপর পর ঠিক করতে হবে। কারণ ঘর হচ্ছে সমাজের ক্ষুদ্র একটা অংশ। আগে নিজের ঘর ঠিক করে এরপর সমাজের দিকে দৃষ্টিপাত করতে হবে। আগে যদি আমি নিজেকে সংশোধন না করি, মানুষকে নিয়ে সমালোচনা করি, তাহলে মানুষ কি আমাকে ভালো চোখে দেখবে? সম্মানিত উপস্থিতি, একটা খারাপ কাজ দেখার পর আপনার অন্তরের মধ্যে যদি বিন্দু মাত্র অনুভূতির সৃষ্টি না হয়, তাহলে বুঝতে হবে যে আপনার ইমানের মধ্যে কোনো না কোনো সমস্যা আছে, আপনার ইমানের স্বল্পতা আছে। এই জন্য আমাদেরকে কি করতে হবে? একটা খারাপ কাজ দেখলে প্রথমত হাত দ্বারা বাধা দেওয়ার চেষ্টা করতে হবে। এই ক্ষমতা যদি আমার না থাকে, আমি মুখ দ্বারা তাকে বলবো। এটাও না থাকলে কি করবো? অন্তর দ্বারা পরিবর্তনের জন্য পরিকল্পনা করব, যাকে ধরলে কাজ হবে তাকে নিয়ে পরামর্শ করব। সম্মানিত উপস্থিতি, এবার আসেন সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধের ফজিলত কি? সূরাতুন নিসা পঁচাশি নম্বর আয়াত, আল্লাহ বলেন, মাই ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা ওয়া মাই ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। আল্লাহ বলছেন, যেই ব্যক্তি একটা ভালো কাজের সুপারিশ করে সে ওই ভালো কাজের অনুরূপ প্রতিদান পাবে, আর যেই ব্যক্তি একটা খারাপ কাজের সুপারিশ করে সে খারাপ কাজের অনুরূপ প্রতিদান পাবে। আর জেনে রেখো, আল্লাহ পাক তোমাদের সমস্ত কৃতকর্ম সম্পর্কে নজর রাখেন। সম্মানিত উপস্থিতি, তো সৎ কাজের আদেশ না দেয়া এবং অসৎ কাজের বাধা না দেয়া, এটা হচ্ছে মুনাফিকদের চরিত্র। কাদের চরিত্র? আবার অনেক মানুষ এটা দেখার পর চুপ করে থাকে, তারা বলে আমরা হেকমত অবলম্বন করছি। কিসের হেকমতের কথা যে তারা বলে আমার মাথায় ধরে না। সম্মানিত উপস্থিতি, বাইহাকি শরীফের এক হাদিসের মধ্যে বর্ণিত আছে, রাসূল বলেন, তোমাদের মধ্যে অসৎ কাজ দেখার পর কথা বলার মতো ক্ষমতা থাকার পরও কেউ যদি চুপ করে থাকে, তাহলে তোমরা এই বিষয়টাকে ভালোভাবে নিও না। পরকাল দিবসে আল্লাহ পাক তাকে জিজ্ঞাসাবাদ করবে যে ওখানে বাধা দেওয়ার ক্ষমতা থাকা সত্ত্বেও তুমি কেন বাধা দাওনি? সে বলবে, আল্লাহ আমি অমুককে ভয় করেছিলাম, আমার চাকরি চলে যেত। তখন আল্লাহ পাক বলবে, আমি আল্লাহ কি তার চাইতে তোমার তোমার কাছে বেশি হকদার না? তুমি আমাকে বেশি ভয় না করে তাকে বেশি ভয় করেছো। এই জন্য আমাদেরকে কি করতে হবে? দুনিয়ার কোনো মানুষকে ভয় না করে ভয় করতে হবে কাকে? আল্লাহ পাক রব্বুল আলামিনকে। যেদিন থেকে সমাজে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ বন্ধ হয়ে যাবে, মনে রাখবেন ওদিন থেকে আমরা ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।